এলাকায় ডানপন্থী মানুষজন কিংবা ওই এলাকার এক শ্রেণীর জনগণ কিভাবে কাটিয়েছিলেন। পরবর্তী সময়ে নানান লড়াই সংগ্রাম, গণ আন্দোলনের মধ্য দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শকে সামনে রেখে ওই গ্রাম পঞ্চায়েত ধীরে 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 আজকে রাজনৈতিকগতভাবে নয়, প্রশাসনিকগতভাবে নানান ডেভেলপমেন্ট গ্রামের প্রত্যন্ত জায়গায় পৌঁছে দিয়েছে।
কর্মাধ্যক্ষ যে পূর্ত কর্মাধ্যক্ষ মানব বড়ুয়ার কাছে, যেটা না বললে নয় যে সামান্য গ্রাম সভাতে একদম মানুষের ঢল কিন্তু নামলো সমর্থকদের। সেখানে কি মনে হয় যে সামনে ছাব্বিশের বিধানসভা অন্য রূপ নিতে চলেছে ভগবানপুর বিধানসভা?